আর হাদিসে আর দুইটা আসছে, মিথ্যা একটা আর মিথ্যা সাক্ষ্য দেওয়া একটা। এখানেও মিথ্যা সাক্ষ্য আছে, আসতেছি। তাহলে সমস্ত গুনাহের মা কি? শিরক। এরপরে অন্যায় মানুষকে, এরপরে ব্যভিচার করা। এটা হলো সমস্ত পাপের মূল রানী, রাজা, কবিরা গুনাহ। কবিরা গুনাহের মধ্যে তিনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর, মারাত্মক। আবার হাদিসের ক্ষেত্রে আরো পাঁচটা আছে, সাতটাও আছে। কোরআনের আয়াতের ক্ষেত্রে এখান থেকে আমরা নিয়ে আসছি এটা। তাহলে এগুলো করা যাবে? যদি করে কি হবে? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। যদি এই তিনটা কবিরা গুনাহ কারো ভিতরে থাকে, এক নম্বরে শিরক করা, দুই নম্বরে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, তৃতীয় নম্বরে হলো ব্যভিচার করা। আল্লাহ বলেন কিয়ামতের দিন তার শাস্তি বৃদ্ধি করা হবে। কি করা হবে? শাস্তি বৃদ্ধি করা হবে। শুধু বৃদ্ধি নয়, দ্বিগুণ বাড়ায় দেওয়া হবে, ডবল হবে। কি হবে? আপনি যা প্রাপ্য তা পাবেন, এরপরে ওই পরিমাণ আরো বেশি পাবেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন। যা প্রাপ্য তা পাবেন, আবার আরো বেশি পাবেন। বলে না ডবল ফাঁসি আছে না নাই? কত ফাঁসি? ডবল ফাঁসি। এরপরে রব্বুল আলামিন বলেন, এই তিনটা গুনাহ থেকে মানুষ যদি বেঁচে থাকে, তার মধ্যে আরেক জায়গায় বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ভালো করে বুঝুন, তাহলে এই তিন গুনাহ সকল গুনার প্রতিনিধিত্ব করে। এই তিনটা গুনাহ সকল গুনার কি করে? প্রতিনিধিত্ব করে। তাহলে এই তিন গুনাহ করা করলে কোথায় যেতে হবে? জাহান্নামে গেলে শাস্তি কেমন হবে? অর্ধেক না ডবল, সমানও না, ডবল, মনে থাকবে। এরপরে বলা হয়েছে, এখন আপনি চিন্তা করেন, আমরা কি এই গুনাহ করি না? শিরক আমাদের ভিতরে আছে না? আমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা অনেক সময় হয়ে যায় না? এরপরে ব্যভিচার আছে না? এখন তাই বলে কি ডবল গুনাহ, যেহেতু ডবল আযাব আছে, জাহান্নামও আছে। এখন বলবেন হুজুর তাইলে কি এখান থেকে মাপ পাওয়ার কি কোনো উপায় নাই?
এগুলো কিন্তু সবচেয়ে বড় কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। এখন বলবেন হুজুর এটার থেকে কি মাপ পাওয়ার কোনো উপায় নাই? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই তিন গুনার কথা শুনে একবারে ছিটকে পড়ে যেও না, হতাশ হও না। আশা সঞ্চয়ের কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত আসছে তার মধ্যে এটা একটা আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমরা সকলেই জানি শিরকের গুনাহ মাফ। আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াতের ব্যাখ্যাটা কি রকম বলেন বোঝেন। আপনার জিনার গুনাহ আছে, আপনার মদের গুনাহ আছে, আপনার হত্যার গুনাহ আছে, সব গুনাহ একটা মনে করেন বস্তার ভিতরে আছে, আপনার আপনার কাছে আছে, কিন্তু শুধুমাত্র একটা গুনাহ নাই, সেটা কি? শিরকের গুনাহটা নাই। আল্লাহ বলে যা, আমি তোকে মাফ করে দেব। আল্লাহ কি বলে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিসার মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা, অর্থাৎ সব গুনাহ আছে, নাই কি? একটা গুনাহ নাই, শিরকের গুনাহটা তোমার নাই। আল্লাহ বলে আমি সব মাফ করে দেব। এখন কথা হলো হুজুর শিরকের গুনাহ কি তাহলে মাফ হবে না? এই আয়াতের আলোকে তো বোঝা যায় যে শিরকের গুনাহ। রব্বুল আলামিন ওখানে ওই কথা বলেছেন, আল্লাহ এখানে আবার আশার সঞ্চয় করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে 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 জোরে, আরো জোরে, আরো জোরে। মাথা উঁচুই থাকবে, মাথা নিচু হবে না। এ আয়াত আপনার কাছে মনে হবে আপনি এখনই জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার কাছে মনে হবে আপনি এখনই জান্নাতি। এর থেকে আশার সঞ্চয়ের আয়াত আর হয় না। সূরা ফুরকান আয়াত নাম্বার সত্তর, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তবে কেউ তওবা করলে আর নতুন করে যদি ঈমানটা ইমানটা যদি আবার রেফায়ার করে, রব্বুল আলামিন বলেন পাশাপাশি সৎকর্ম করে যায়, আল্লাহ তাআলা বলেন আমি এইরূপ লোকদেরকে তাদের জীবনের গোনা তো মাফ করে দিবই, অতীতের যতগুলো গোনা ছিল ওই গোনাগুলোকে আমি আল্লাহ পরিবর্তন করে নেকিতে পরিপূর্ণ করে দিব। আরো আসতে বল, গোনা কি হবে? সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর এটা কি সম্ভব? আরে ভাই কেন সম্ভব না? আমি বোঝার উদাহরণ দিচ্ছি। আপনার একটা সন্তান নেশা করতে করতে আপনার জমি জমা প্রায় শেষ করে দিচ্ছে। আপনার এই সন্তানটা আপনি নিরাময় কেন্দ্রে, মাদক নিরাময় কেন্দ্রে আপনি এডমিশন করলেন, দুই তিন মাস থাকলো, এরপরে সে বুঝতে পারলো এটা আমার জন্য ক্ষতি, সে ওখান থেকে তওবা করে বলল, বাবা আমি আর কোনোদিন খাবো না, আমি আর কোনোদিন নেশা করব না। সেদিন আপনি পিতা বা আপনি ভাই, আপনি গার্ডিয়ান, আপনার মনটা ভরে যাবে না? তখন আপনি তাকে কি সান্ত্বনা দিবেন? তুমি যদি মদ আর না খাও, নেশা না করো, আমি তোমার নামে জমি লিখে দিব। কি তোমার নামে বাড়িটা লিখে দিব, তোমাকে আমি গাড়িটা দিয়ে দিব, তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিব, বাবা তুমি যা চাও আমি তাই দেবো, তুমি নেশা তবু করিও না। তাহলে আগে তার খারাপ দিকটা ছিল, এখন ভালো হওয়ার জন্য যখনই সে ইরাদা করেছে, আপনি পিতা আরো তাকে বেশি কিছু দিতে চাচ্ছেন। আল্লাহ বলে, বান্দা শিরক করছো, শুধু একবার তওবা করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, নেক কাজ করার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ লাস্টে যে বলছেন, আল্লাহ তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আমরা তো সেই দয়ালুর বান্দা হতে চাই, কি বলে? রহমানের বান্দা হতে চাই। তাহলে এই তিন গুনাহ, এক নম্বর শিরক করব না, দ্বিতীয় নম্বরে অন্যায়ভাবে হত্যা, ব্যভিচারে লিপ্ত। রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আট নাম্বার রহমানের বান্দার গুণ হবে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। আট নাম্বার গুণটা হবে, যে ব্যক্তি রহমানের বান্দা হতে চায় তার গুণটা হবে সে কখনো মিথ্যা সাক্ষী কোথাও হবে না, মিথ্যা সাক্ষ্য দিবে না। কি দিবে না? জোরে বলেন। এইটা আমাদের সমাজে এখন আছে না নাই? এই মিথ্যা সাক্ষ্য দিয়ে কত আলেমদেরকে মেরে ফেলা হলো, কত আলেমদেরকে জেলখানায় ভরা হলো, কত মানুষকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হলো। একমাত্র মিথ্যা সাক্ষীতে দেশ ছাড়া করা হলো, নির্দোষকে দোষী বানানো হলো, চুরি করে নাই চোর বানানো হয়েছে, হত্যা করে নাই হত্যাকারী বানানো হয়েছে, দেশদ্রোহর কোনো কাজ করে নাই কিন্তু রাজাকার বানানো হয়েছে। কথা ঠিক কিনা? আহা, কি করলেন, কি হলো? নিজের জীবনটা এখন ফেরিওয়ালা হয়ে গেছে। কি হয়ে গেছে? মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, প্রমাণ আছে না নেই? মানুষের ক্ষতি করলে নিজেদের ক্ষতি হয়, এটাই বাস্তব। শিখুন এখান থেকে, এখান থেকে শিখুন, এই আলোচনাগুলো থেকে শিখুন, নিজের জীবনে ধারণ করার চেষ্টা করুন। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, অন্যের গাতায় পড়লে নিজের গাতায় পড়ে। এক সময় কেউ বিএনপি করে এই কথাটা মুখ দিয়ে উচ্চারণ করার কোনো সাহস ছিল না, জামাত করে এটা সাহস ছিল না, অন্য কোনো দল করে মতাদর্শ করে বলার কোনো সাহস ছিল না। কিন্তু পরিবর্তনটা এমন হয়েছে, আ কওয়ার শব্দ উচ্চারণ করার সামর্থ্য এখন আর নাই, সরেয়া বলার শক্তিটা এখন আর নাই। এটাই তো পরিবর্তন, আল্লাহ এইভাবেই দেয়। এই জন্য শুধু ওদিকে না, ব্যক্তি জীবনের থেকেও শিখুন। আমরা শিখি, এখানে শেখার জন্য আমরা আসি, কি বলে, এখানে শেখার জন্য আসি যে আমরা কখনো কারো সামনে অত্যাচারিত হব না, অত্যাচার করব না। রাজি আছেন? কোনো বিষয় জুলুম করব না। রহমানের বান্দা হওয়া এটাই শিখাচ্ছে। একজন আপনাকে তর্ক করার জন্য আসছে, ঝগড়া করার জন্য আসছে, আপনি কি বলবেন? আপনি কি বলবেন? আমি স্যালেন্ডার, আমি পারবো না তোমার সাথে ঝগড়া করতে ভাই, আমি পারবো না। মুখ ফিরায় নেবেন, ঘুরে যাবেন, সরে যাবেন। আপনি সাময়িক সময় হেরে গেলেন, চিরস্থায়ী সময়ের জন্য আপনি বিজয়ী লাভ করলেন। এটাই শিখাচ্ছে এই আলোচনা থেকে, কথা ঠিক কিনা? তাহলে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? এরপরে রব্বুল আলামিন বলেন নয় নম্বর গুণ, ওয়া ইযা মাররু বিল্লাগফি মাররু কিরামা।
রহমানের বান্দা যারা হবে তারা বেহুদা কথায় সময় নষ্ট করবে না, বেহুদা কাজেও সময় নষ্ট করবে না, অনর্থক কাজে ঘোরাঘুরি করবে না, তাস খেলায়া জুয়া খেলায়া সময়টা পাস করবে না, অর্থের দণ্ড করবে না, লুডু খেলায় রাত জায়গায় শেষ করবে না, খামাখা মোবাইল থেকে রাতটা একবার নষ্ট করে দেবে না। আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হবে তারা প্রতিটা সময়কে হিসাব করে করে তারা সময়টাকে পরিচালনা করবে। আমাদের সমাজেও কত সময় এখন নষ্ট হচ্ছে। বর্তমান যুগের ছেলেমেয়েরা বাবাকে চায় না, মাকে চায় না, মোবাইল চায়। কি চায়? বাবাকে চায় না, মাকে চায় না, মোবাইল চায়। বাস্তবতা আছে না? ভাত চায় না, কিছু চায় না, টাকা চায় মোবাইলে এমবি ঢোকানোর জন্য। সমাজ শেষ হয়ে যাচ্ছে।